আমি যদি আমার ওয়াইফ নিয়ে ভিডিও করে চলতে পারি, তাহলে এটা যদি বউ ব্যবসা বলে, তাহলে যাদের ওয়াইফরা চাকরিজীবী আছে অথবা যে কোনো প্রফেশনের সাথে যুক্ত আছে তাদেরকে কি বলবে, এটা আমি তাদের কাছে কোশ্চেন রাখবো।
আর তোমরা জিনার ধারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। একজন বেপর্দা নারী চারজনকে জাহান্নামে নিয়ে যাবে, তার বাবা, তার বড় ভাই, তার স্বামী, তার বড় ছেলে। ভাই, আমি আপনাকে বলতে চাই, সোশ্যাল মিডিয়াতেই হোক আর যেখানেই হোক সেখানেই হোক, ওয়াইফকে বেপর্দায় চলাফেরা করানো ঠিক না। আমি যদি দুনিয়াতে ভালো কাজ করে যাই, তাহলে কবরে শুয়ে থেকে সদকা জারিয়া সওয়াব পেতেই থাকবো ইনশাআল্লাহ। আমি যদি দুনিয়াতে খারাপ কাজ করে যাই, আমার দ্বারা যে খারাপ কাজ মানুষ শিখবে, দেখবে, ওই কাজ মানুষের দ্বারা ঘটবে, তাহলে আমাকে কবরে শুয়ে থেকে ওই গুনার ভাগীদার হতে হবে। ফাহেশা ও নির্ধারক কথার শাস্তি। যে ব্যক্তি চুটকি কথায় অন্যকে হাসায়, আল্লাহ পাক তাহার উপর রাগান্বিত হন। জাহান্নামের ফায়সালা না হওয়া পর্যন্ত আল্লাহ পাক খুশি হন না। কোনো কোনো সময় মানুষের মুখ থেকে বেপরোয়া ভাবে এমন কিছু কথা বের হয়ে যায় যে এ কারণে তাকে জাহান্নামের সর্বনিম্ন গর্তে নিক্ষেপ উপযোগী করে দেয়। ফায়সা ও খারাপ কথার সম্পর্ক শয়তানের সঙ্গে, আর লজ্জা ইমানের অঙ্গ, আর ইমান জান্নাতে পৌঁছায়। বউকে দিয়ে টিকটক করানো শয়তানের কাজ, শয়তানকে খুশি করা হয়। তওবা করুন, ভালো হয়ে যান, মহান আল্লাহকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন।